আমার বাসার কেউ পর্দা করে না।
কি আজব কথা, আপনি একটা মেয়ে মানুষ, আপনার কাছে বোরখা থাকবে না?
কি আশ্চর্য, আপনার কাছে বোরখা আছে? খালা, আপনার যখন বিয়ে হয়েছে তখন আপনার বয়স কত ছিল?
আমার ষোলো বছরে বিয়ে হইছে, সতেরো বছরে এটা হইছে।
প্রতি বছর এই টাইমে রোড অ্যাক্সিডেন্ট, আগুনের প্রবণতা কেন এরকম হয়?
আম্মাজান কি অবস্থা? মন খারাপ কেন? আমি তো আমার আম্মাজানকে চিনি জানি, তাই না? আমি বুঝি যে আম্মাজানের মন টন কখন খারাপ থাকে কখন ভালো থাকে। কি কোনো সমস্যা?
ওকে যেতে বলো।
এই যা, পানি দাও না। কি আম্মাজান বলেন তো দেখি।
এই যে সারাদিন আব্বু আম্মু আমার সাথে মিসবিহেভ করে, এগুলো এগুলোর মানে কি? তুমিও তো আমাকে শাসন করো।
আম্মাজান, আব্বা আম্মাই তো বলে, তাই না? বাইরের কেউ তো বলে নাই, বাপ মাই তো কইছে, দুইটা কথা কইতেই পারে। এটা নেগেটিভ ভাবে কেন দেখো, পজিটিভ ভাবে দেখো। বড় হইছো না তুমি, কি এখনো ছোট? হ্যাঁ, প্রাইমারি শেষ করছো, হাই স্কুল শেষ করছো, কলেজ শেষ করছো, এখন ইউনিভার্সিটিতে পড়ো। বাবা মা যেটা বলে মানে সন্তান সন্ততিদের জন্য ভালোর জন্যই তো বলে তারা।
কিন্তু শাসনের তো একটা সিস্টেম আছে, তুমিও তো আমাকে শাসন করো।
আম্মাজান আমি একটা কথা বলি, তোমরা বড় হয়ে গেছো, তোমাদের স্বাধীনতা আছে, এই আছে সে আছে, এগুলো থাকে। তার
ফেসবুকিং করি মামা, আর ওইটার সময় একটু প্রাইভেসি লাগে, বুঝছো না?
ফেসবুকিং করবা, সমস্যা কি? প্রাইভেসি কি? এখন তুমি ফেসবুক চালাইতেছো, আমি কি তোমার গাড়ির কাছে বসে থাকি গো? আম্মা কি বসে থাকে? হ্যাঁ আচ্ছা, মানুষ যখন বড় হয় তার চাহিদা বাড়ে, মানুষ যখন ঘর থেকে বের হয় মানুষ শিখে। এটা আমার কথা না, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে না, জ্ঞান অর্জনের জন্য যদি সুদূর চীন দেশে যাওয়া লাগে যাও, জ্ঞান অর্জন করো। তুমি ঘর থেকে বেরিয়েছো, প্রাইমারি শেষ করছো, হাই স্কুল শেষ করছো, কলেজ শেষ করছো, এখন ইউনিভার্সিটি। তো তোমার সাথে যদি বাবার মার আমার খেনর খেনর প্যানার প্যানার কর লাগে, এটা তো ঠিক না মা। বুঝে শুনে চলো, দেখে শুনে চলো।
তুমি তো আমাকে শাসন করো, তারপর আদর করে বুঝাও, তো তারা তো সবসময় এমন করে,
শোনো, বাবা তো বাবাই, মা তো মাই। আচ্ছা এখন না না সবাই বুঝে মা, তুমি যদি একটু বুঝতা তাহলে পরে এরকম হইতো না।
কিন্তু ওরা বুঝে না কেন?
আর বাবা মা তো বাবা মাই, বাবা মার কোনো বিকল্প আছে কও? নিজের একটু ম্যানেজ করে নিবা।
চলো নিচে যাই তাহলে।
মনটা ভালো হয়েছে আম্মা জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুশি? তাহলে বাবা মা কখনো কোনো কিছু বললে খারাপ লাগলে তুমি আমারও বললো, কারণ তোমার বাবা তো অসুস্থ, তাই না?
হ্যাঁ
হ্যাঁ? তার তো আর ছেলেও নাই, তার মেয়েও নাই, তুমি একাই। হ্যাঁ, তার পৃথিবী তুমি, তার ওয়ার্ল্ড তুমি, তার সবকিছুই তুমি।
হ্যাঁ, কিন্তু তুমি আমাকে সবচেয়ে আদর করো মামা।
আদর করি কেন জানো? তুমি আমার মা।
চল ঘুরতে যাবো।
কোথায়?
আর চল না, দাঁড়া। এই খালি এই রিক্সায় উঠি, তারপর তোর আমি বলতেছি কই যাবো।
চাচু, আমরা কোথায় যাচ্ছি?
হুম, আমি চাকরি পাওয়ার পর তোর কি কথা দিয়েছিলাম যে তোর আমি ট্রিট দিব, আমি তোর সাথে যেখানে যেখানে যেতে চাইছি ঘুরতে যাবো, আমরা এখন ঘুরবো ফিরবো মাস্তি করবো চিল করবো, আমি তোকে ট্রিট দিব।
আর শিশির আন্টি যাবে না?
ধুর শিশির আন্টির কথা বাদ দে, তুই হলি আমার জান প্রাণ, আমি তোর সাথে আনন্দ ভাগাভাগি করবো, তোকে ট্রিট দিব, আমি তোর সাথে ঘুরবো, বাকিদের কথা জানি না, বাদ দে তো। আচ্ছা তুলি, এই যে ঝুমুর আন্টি যে আমাদের বাসা থাকে, এটা তোর বিরক্ত লাগে না?
কি কিসের বিরক্ত লাগবে?
না মানে এই যে আমাদের সাথে হঠাৎ করে থাকে, থাকার কথা না, তোর খারাপ লাগে না এটাতে?
না, সে আমাকে অনেক হেল্প করে, সে আমাকে পড়াশোনায় হেল্প করে, আমার সাথে খেলে, আমার ড্রেস গুছিয়ে দেয়, সে আমাকে অনেক কেয়ার করে।
কেয়ার করে দেখে সে ভালো মানুষ, তুই কিভাবে বুঝলি সে ভালো মানুষ?
যাদের মন ভালো থাকে তারা বাচ্চাদের অনেক আদর করে, তাই আমি বুঝেছি সে ভালো মানুষ।
ও আদরে ভাগ পড়ছে, তাহলে তোর চাচু তোর আদর করে না?
হ্যাঁ করো তো, করো তো।
তাহলে রিক্সা ঘুরে চলে যায় বাসায়?
না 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 না, তুমি তুমি তুমি
হ্যাঁ, কে বেশি আদর করে, ঝুমুর আন্টি নাকি আমি?
আর সত্যি করে বল, কি তোর, তুই তো আমার মনে হইতেছে না সত্যি বলতেছিস। হ্যাঁ, কে কে বেশি আদর করে?
তুমি তুমি।
তার তো তোকে সবচেয়ে বেশি ভালোবাসে। হম, বুড়ি আমার। তাহলে ঝুমুর আন্টি ভালোই।
হুম, ভালো।
হুম,
কেন, তোমার কাছে কেমন লাগে?
ভালো আছে, খারাপ না, শান্তশিষ্ট, কথা কম বলে, বুঝিও না মাঝে মাঝে মন কখন ভালো মন কখন খারাপ। ভালো আছে,
সহজ সরল, সে খুবই ভালো।
হম, সহজ সরল। এত ভোট দিচ্ছিস যে আদরে ভাগ পড়ছে বেশি না আজকাল। High five. কি খাবি বল?
কি খাওয়াবা? চলো আমরা কেএফসিতে যাই চিকেন খেতে।
পছন্দ এটা?
হ্যাঁ,
চল আজকে তাই হবে। সই কয়টা খাবি চল। এই চলো সামনে যে সোজা গিয়ে ডানে যাবো। হ্যাঁ, আজকে আমরা খায় ফাটা শেষ করে ফেলাবো খাবার। যা তুই আর আমি, তুই আর আমি দোকান শেষ করে দিব।
সব দোকানে আমরা খেয়ে ফেলবো।
চল। কাদের ফ্রাইড চিকেন খাবি নাকি? কেএফসি মানে তো কাদের ফ্রাইড চিকেন। আচ্ছা, কাদের ফুচকা এন্ড চটপটি কেএফসি চলবে? এই তোর না ফুচকা পছন্দ?
হ্যাঁ
আমি আর তুই ঝাল দিয়ে টক দিয়ে বেশি করে এক্সট্রা একটা চল ফুচকা খাই, তারপরে চিকেনও খাবো, তারপরে আমার কোল্ড ড্রিঙ্কস খাবো, আইসক্রিম খাবো, তারপরে বাসা যাবো।
ঠিক আছে, চলো। ঠিক আছে।
ঠিক আছে।
এই এই বাতারি, লেখাপড়া নাই, ছাদের মধ্যে অতগুলি বুইরা মাইয়ার লগে কি? হ্যাঁ, বেশি ফাইক্কা গেছে গা বুইরা লগে থাকতে থাকতে। কি হ্যাঁ
কি কি?
হ্যাঁ
কি কি যাও।
আয় হায়, বেঙ্গাই নাকি আমারে? কি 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 কইলা তুমি? কি
খালা
হায় হায়।
আমি বলছি।
কি কি সাইজ হয়ে গেছে কিন্তু।
কি ব্যাপার, কথা বলছেন না কেন? আপনার কি জানি বলার ছিল?
দেখুন, আমি আপনার এই কাজটা করতে পারবো না।
মানে কি বলছেন আপনি এসব? কিন্তু আমরা তো একটা শর্তের মাঝে আছি, রাইট?
হ্যাঁ, কিন্তু আমার মন আমার এখন মনে হচ্ছে আসলে আমি আপনার সাথে এই কাজটা করতে চাই না।
হ্যাঁ, আমি তো সেটার কারণটাই জানতে চাচ্ছি।
আমি অনেক ভেবেচিন্তে দেখলাম, আপনি পঞ্চাশ লক্ষ টাকা পাচ্ছেন আর আমাকে আপনি পনেরো পার্সেন্ট দিয়ে চুপ করিয়ে রাখছেন, অথচ পুরো রিস্কটাই আমার।
হ্যাঁ মিস রুমা, আপনি কিন্তু ফিফটিন পার্সেন্টেই আমার সাথে ডিলে রাজি হয়েছেন।
হ্যাঁ, আমি তখন রাজি হয়েছিলাম, বাট এখন আমি আর এটা আমার পোষাচ্ছে না, আমি করবো না।
তাহলে আপনি কত পার্সেন্ট চান?
থার্টি পার্সেন্ট হলে আমি আসলে ভেবে দেখতে পারি।
Thirty percent? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনার কি কোনো আইডিয়া আছে যে পঞ্চাশ লক্ষ টাকার ফিফটিন পার্সেন্ট মানে কত টাকা? আর আপনি ডিরেক্ট ফিফটিন পার্সেন্ট থেকে ডাবল করে দিলেন, মানে থার্টি পার্সেন্ট করে দিলেন। ঠিক আছে মিস রুমা, আমাকে তাহলে মনে হয় অন্য রাস্তায় দেখতে হবে।
মানে কি?
হুম, অন্য রাস্তায় দেখতে হবে। চলুন, আপনাকে কোথায় নামাবো?
আম্মা জান, আপনি নাকি আমারে খুঁজছেন, কি দরকার?
হ্যাঁ মামা, তোমাকে তো কারণ ছাড়া খুঁজি না। কই ছিলা তুমি? তোমার রুমে তুমি ছিলা না।
আম্মা জান, আপনি তো জানেন আমার মেলা কাম, কত জায়গায় যাওয়ান লাগে, কত জনের সাথে দেখা করতে হয়, কত দিকে কত রকম কিছু।
হুম,
একটুখানি আগে বাসায় এসেছি।
ফ্রেশ হইছো?
হ্যাঁ, ফ্রেশ হয়েছি, কাপড় চোপড় চেঞ্জ করছি, এক কাপ চা খাইছি, তারপরে যাত্রায় নিলাম।
তুমি এটা কোনো কাজ করলা মামা?
কি কাজ আম্মা জান?
তুমি ডিশের লাইনটা কেটে দিলা?
হ্যাঁ, কাটবো না কেন? আপনি আমারে কোন, আমি ওই যে বুঙ্গা ফাইট কতগুলো চ্যানেল আছে এগুলো তো দেখি না, সনি ম্যাক্স কি এর জলসা মলসা মুভি জলসা এগুলো আমি দেখি না। আমি দেখি বাংলা চ্যানেল, এনটিভি দেখি, চ্যানেল I দেখি, এটিএন দেখি, মাছরাঙা দেখি, এই সমস্ত জিটিভি দেখি।
আমি
কারণ আমি বাংলাদেশি লোক, এই চ্যানেলগুলো ঝিরঝির করে। অগো কত করে কইলাম যে ঝিরঝিরানি বন্ধ করো, ওরা বন্ধ করলো না। তাহলে আমি কি করবো? আমি কইছি সন্ধ্যার সময় একদম ব্যাগে বইরা তকর দিয়ে দেবো, দিয়ে দিছি।
না মামা, আমি বলতে চাচ্ছিলাম বাবা সারাদিন পত্রিকা পড়ে, মাঝে মাঝে একটু টিভি দেখে, এখন সে বোর হয়ে যাবে না, ডিশ নেই তাই।
আমার আম্মা জান যেহেতু কইছে যে ডিশ লাইন নাই, তার মানে ডিশ লাইন থাকতেই হইব, তাই না? কালকে আমার আম্মা জান সকালবেলায় দেখবো ডিশ লাইন আবার লেগে গেছে।
রিয়েলি?
হ্যাঁ, একবার লাগাই দিছি।
Thank you মামা।
ঠিক আছে আম্মা জান, খুশি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুশি।
শুনেন, আমার আম্মা জান খুশি থাকলে আমি খুশি।
এখন শোনো, একটা চুজ করো।
এটা এটা কে
করো না। আহা মামা, দুইটা না একটা। আবার হুম ঠিক আছে, কালকে ট্রিট দিচ্ছ আমাকে তুমি।
এই জন্য এটা আমার দিয়ে ধরাইলে।
হ্যাঁ না, গেম হচ্ছে এটা যদি ধরতা তাহলে আমি তোমাকে ট্রিট দিতাম, এখন তুমি আমাকে ট্রিট দিবা।
ও, এইটা এইটা হলো তোমারটা, এটা আমারটা ছিল।
হ্যাঁ
এখন এইটা ধরছি দেখে তোমার ট্রিট দিতে হবে।
হ্যাঁ, এখন তুমি চুজ করে ফেলো কোথায় দিবা ট্রিট।
আমার আম্মা জান যেহেনে কইব, সোনারগাঁ, শেরাটন, রেডিসন, মানে যেখানে কইব ওখানে নিয়ে যাবো।
আসলেই? তাহলে আমি কয়েকটা ফ্রেন্ড নিয়ে নিই মামা।
হ্যাঁ আম্মা জান, আপনি আমার মা, আমি আপনার ছেলে।
হুম
মা আর তার সন্তান যাবো, এখানে আবার ফ্রেন্ডরা যাবো, দরকার হয় আপনার আম্মারে নিয়ে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আর আমি। ওকে ওকে, তুমি আর আমি যাব।
হ্যাঁ আচ্ছা আম্মা জান, আমার একটা কথা কোন তো, এই বাচ্চা পোলাপানের মতো আপনি এই ছোটবেলায় এমনি করে ধরতেন, মামা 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 এমনি করে আয়া আঙুল ধরে আঙুল ধরে ধরতাম।
ঠিক আছে,
এই
তুমি তো শিখাইছো মামা।
আচ্ছা আম্মা জান, আপনার কি ছোটবেলার কথা মনে আছে?
হুম মনে আছে তোমার, তুমি সবই ভুলে গেছো, আমার মনে আছে।
হ্যাঁ,
মামা এটা কি, এটার অর্থ কি বলো তো?
আমি কিচ্ছু বলি নাই।
আম্মা জানি লেখাগুলো অনেক ছোট, আমার দেখতে কষ্ট হয়। শোনেন, আপনার সেই ছোটবেলা নদীর পাড়ে নিয়ে যেতাম, কাশবন নিয়ে যেতাম, তারপর ধমসা খেতে নিয়ে যেতাম, ধান খেতে নিয়ে যেতাম। আপনি যখন পারতেন না, ক্লান্ত হয়ে যেতেন, আপনি বলতেন মামা আমি আর পারি না, আপনার কান্দে নিয়ে তারপর আমি হাঁটতে হাঁটতে বাড়ি দিতাম, নদীতে গোসল করাইতে নিয়ে যেতাম,
হুম,
বুঝলেন না?
হ্যাঁ,
তারপরে গাছ থেকে কাঁচা আম পেড়ে দিতাম, আপনি খাইতেন, এই জায়গাতে খাওয়া হয়ে যেত, কষ দিয়ে আপনার।
কি বিরক্তিকর ছিল মনে হয় ব্যাপার।
না, মোটেও বিরক্তিকর না। এগুলো হচ্ছে ছোটবেলার স্মৃতি।
হুম
ছোটবেলার স্মৃতি মানে মধুর স্মৃতি, তাই না?
হুম এখন বলো কই ছিলা সারাদিন? কি এত কাজ তোমার?
আমি বিভিন্ন কাজ কাম নিয়ে ব্যস্ত ছিলাম আম্মাজান। আপনার পরীক্ষার সামনে পড়াশোনা করেন, মন দিয়ে পড়েন আম্মাজান, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
আর কোনটা জানি দেখাইতে বললেন
এটা
আম্মাজান, আমি আমি বুঝতে পারতেছি না। That I have no information introduction, মানে এত ছোট ছোট লেখা আমার কষ্ট হয় আম্মাজান পড়তে।
কি করো বাবা?
এই তো একটা বই পড়ছিলাম,
হুম, শরীর কেমন তোমার এখন?
একটু বেটার লাগছে। তুমি কেমন আছো?
হুম, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
হুম,
কি?
গেস করো।
কেস করতে পারছি না, ইচ্ছা করছে না।
গতকাল মামাকে বলেছি ডিশের লাইনটা ঠিক করে দিতে, তারপর তুমি টিভি দেখতে পারবা।
কবে থেকে দেখতে পাবো?
আজকে থেকেই পারবা।
ও আচ্ছা, কি হয়েছিল?
ওই ডিশের লোকদের সাথে মামার কি যেন ভেজাল হয়েছিল, তুমি তো চিনোই মামাকে, কিছু হইলেই একদম।
হ্যাঁ, আরে আমি অ্যাকচুয়ালি ওই টিভিটা দেখে একটু সময় কাটাতাম।
হ্যাঁ হ্যাঁ
কয়েকটা দিন যে কিরকম মানে টিভি ছাড়া যে কেমন মানে বোরিং লাগছিল।
তো জানি। আচ্ছা এবার তুমি খেয়ে নাও, তোমাকে খাওয়াই দিব।
হুম। আ- এক- এখন তো এখন তো লাঞ্চ টাইম হয়নি, এত আগে খেতে যাচ্ছি না।
আমি আসছি তোমাকে খাওয়াই দিতে, এত কথা বলো না।
কি আছে এখানে?
বিরিয়ানি রান্না করেছে মামা।
ও, বিরিয়ানি আমি আগে ছোটবেলায় সপ্তাহে দু তিনবার করে খেতাম।
হুম হুম হ্যাঁ আ করো।
এত না, এত না।
আচ্ছা হুম সরি,
বাহ, বেশ মজা হচ্ছে তো। কে রান্না করেছে?
মা রান্না করেছে।
আচ্ছা আচ্ছা, মার সঙ্গে কি তুমি কিচেনে একটু যাওটাও, কিছু রান্না শিখেছো?
হুম না
ছোটবেলা থেকেই মার সঙ্গে থেকে একটু শিখতে হবে অনেক কিছু। হ্যাঁ।
করবো বাবা করবো। তুমি জানো না আমার এক্সামের প্রেশার।
ও আচ্ছা, বাই the by, তোমার লেখাপড়ার কি অবস্থা?
খুব ভালো যাচ্ছে,
এবার রেজাল্ট কেমন হলো?
রেজাল্ট ভালো হবে, ওইটা নিয়ে তুমি টেনশন করো না।
আমি টেনশন করি না। আর আমি তো আমার এই শরীর নিয়ে তোমার একটু লেখাপড়ার খবরও নিতে পারি না।
বাবা তুমি এত টেনশন কেন করো? মামা তো আমার অনেক কেয়ার করে।
হ্যাঁ, আসলে ভাইজান না থাকলে যে আমাদের কি হতো। আচ্ছা,
পানি দিব একটু?
হ্যাঁ একটু পানি।